লাগে। এখন আমার কথা হচ্ছে একটা মেয়ে ছোটবেলা থেকে স্বপ্ন নিয়ে আসছে যে সে শাকিব খানের সাথে মুভি করবে, তো ওই জায়গা থেকে হচ্ছে ভালো লাগা। এমনিতে ভাই আমি শাকিবিয়ান হতে চাই না। দেখেন, একটা মানুষ চাইলে অনেক কিছুই হচ্ছে পসিবল। সে আমি এখন ভালো ভালো কাজ করছি, তো যেহেতু মানুষ চাইলে সব কিছুই সম্ভব। যদিও আমি আগে একটু ভুল করে ফেলেছিলাম, ভুল ভাই সবাই করে, মানুষ ছোটবেলা থাকতে অনেক ভুলই করে, এখন আর সেই ভুল করা যাবে না। এখন মুভির জন্য প্রস্তুতি নিচ্ছি, ইনশাল্লাহ হয়ে যাবে। আমার একটা জিনিস তাণ্ডবে খুব বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে যে আমি যখন হলে ঢুকে সিনেমাটা দেখেছি তখন একদম মানে সব দেশি আর্টিস্ট, আমার আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগছে যেটা বলার বাহিরে। কারণ ভাই আমাদের দেশি আর্টিস্টদেরকে বসিয়ে রাখা যাবে না, তাদেরকে দিয়েও কাজ করাতে হবে। বাট এটা কিন্তু সচরাচর হয় না। যখন আমাদের এই যে বিগ বিগ বাজেটের মুভি হয়েছে তখন কি দেখা যায় যে বাহিরের দেশ থেকে নায়ক নায়িকা যেটাই বলেন, এই যে সাইড ক্যারেক্টার বা যেটাই, তাদেরকে উঠিয়ে দেওয়া হয়। বাট এই যে এত সিনিয়র সিনিয়র নায়করা ঘরে বসে আছে, এখন কাজ পাচ্ছে না, তারা কাজের অভাবে ঘরে বসে আছে, তাদেরকে যে তাণ্ডবের সুযোগ দেওয়া হয়েছে, আমি এটার জন্য রায়হান রাফি ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ, যেটা দেখতেও ভালো লাগে। মানুষ আমাকে কি বলবে, বলতেই পারে যে মনে হয় যে তোমাকে নিলে ভালো হতো। ভাই আমি আমার কথা বলছি না, ছবিতে একটা মানানসই। আমার মনে হয় যে রায়হান রাফি ভাইয়ার সবকিছু ঠিক ছিল। জয়া আহসান ম্যাডাম তো খুব বেশি ভালো করেছে, তার অ্যাক্টিং দেখে আমি মুগ্ধ যে এই বয়সে এসেও কিভাবে নিজের ফিটনেস ধরে রাখা যায়। বাট আমার না সাবিলা নূরকে না ওরকম ভালো লাগে, মানে আমি আমি পার্সোনালি বললাম, এখন বাকিটা
ওনাকে ব্যক্তি হিসেবে ভালো লাগে নাকি নায়িকা মনে হয়নি আপনার?
না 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 আমার সাবিলা নূরকে ভালো লাগে, বাট আমার মনে হয় এই সিনেমার জন্য সাবিলা নূর না, তার কোনো দোষই না, সে খুব ভালো একজন আর্টিস্ট, সে খুব ভালো অ্যাক্টিংও করে, বাট ছবির কিছু কিছু সিন ছিল আমার মনে হয় যে শাকিব খানের সাথে ভালো যাচ্ছিল না, মানে কেমিস্ট্রিটা।
আপনাকে যদি এই সিনেমা নেওয়া হতো তাহলে আপনি আহ, আসলে কিভাবে অভিনয়টা করতেন সাবিলা নূরের সাথে যদি আহ, তুলনা দেওয়া হতো?
না না আমার সাথে কোনো আর্টিস্টদেরই হচ্ছে তুলনা করা যাবে না, কারণ আমি আমার জায়গা থেকে, মানুষ আমাকে বলে দ্বিতীয় পরিমণি, বাট আমি হচ্ছে আমার জায়গা থেকে রেডি হব, আমি আমার মতোই হব। আমি চাই যে আমি আট দশটা মানুষের আইডল হব, মানুষ আমাকে ফলো করবে, তো আমি কারোর মতো হতে, এটা মানুষ বলে যে যেহেতু এখনকার পছন্দের তালিকায় পরিমণি আছে, পরিমণি আপু আছে, তো সেই জায়গা থেকে পরিমণির আপুর পর না সবাই কেন জানি আমাকে বেশি বেশি ভালোবাসা দিচ্ছে, বা সবাই আমার ভিতরে হয়তো সম্ভাবনা খুঁজে পাচ্ছে, বা আমিও আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। এখন দর্শক কেন বলে সেটা তো আমি জানি না। অবশ্যই সন্তুষ্ট, যেহেতু আমি তাকে ফলো করি, বা হচ্ছে আমার তাকে ভালো লাগে, ব্যক্তি হিসেবেও ভালো লাগে, নায়িকা হিসেবেও ভালো লাগে, তো আমার কাছে এটা খুবই ভালো লাগে।
শাকিব খানের সাথে আপনি সিনেমা করার ইচ্ছা আপনার স্বপ্ন?
আমি স্বপ্ন দেখতে দেখতে শাকিব খান বুড়ো হয়ে যাবে, আর আমার মনে হয় সিনেমা করা হবে না। তো আমি আসলে একটা কথা বলে রাখি যে সবাইকে সুযোগ দেওয়া উচিত, যেহেতু সবাই ভালো ভালো কাজ করছে, আর সবাইকে এখন আমি তো আমাকে তো আপনারা বলতে পারবেন না যে আপনি কি ভালো অ্যাক্টিং করতেন, এটা আগে আমাকে সুযোগ দিতে হবে। তো আমি বলবো যে শাকিব খানের সাথে কাজ করার জন্য সব নায়িকারই একটা স্বপ্ন থাকে।